ওম নমঃ শিবায়। বিশাল ঝড় শুরু হতে চলেছে অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এই ঝড় আজ একদিন দুদিনের জন্য নয়, আগামী আটটি মাসের জন্য কিন্তু এই ঝড় হতে চলেছে। আপনাদের জীবনে আগামী আটটি মাসের মধ্যে অনেক কিছুই বদলে যাবে। অনেক কিছু মানে অনেক কিছু। কারোর জীবনে খুব ভালো কিছু হবে, কারোর জীবনে কিছু তার বিপরীতটাও হতে পারে। তো সবটা একেবারে ডিটেলসে আলোচনা করব, কারণ এই যে আলোচনা আজকে রাহুদেবের উপর বিশ্লেষণ করে, রাহুদেব সম্পূর্ণ নিজের দায়িত্বে চলে আসবে, অর্থাৎ নিজের ক্ষমতায় চলে আসবে। বেকাবু হচ্ছে রাহু, কারণ এর আগে বৃহস্পতির নক্ষত্রে দৃষ্টিতে দুটোতেই ছিল, যার কারণে অনেকটা কন্ট্রোলে ছিল, যেটা হয়তো করার চেষ্টা করেছে কিন্তু পারেনি। এবার কিন্তু সেটা রাহু সম্পূর্ণরূপে করতে চলেছে, কারণ রাহু তার নিজের নক্ষত্রে অর্থাৎ শতভিষা নক্ষত্রের মধ্যে প্রবেশ করতে চলেছে, অলরেডি করে নিয়েছে। তো এই যে গোচর পরিবর্তনের প্রভাবটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা থাকবে পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো যাই হোক, আগামীকাল থেকে অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে আগামী যে সময়কালটা চলবে, তুলা রাশির সাপেক্ষে ঠিক পঞ্চম ঘরে কিন্তু রাহু উপস্থিত। আর এইখানে রাহু উপস্থিত থেকে যেমন আপনাদেরকে খুব ভালো কিছু পরিবর্তন দেবে, তেমন কিন্তু কয়েকটা জায়গায় নেগেটিভিটিও দিবে। তো সবটা একবারে ডিটেলসে গুছিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন, জানতে পারবেন ঠিক কোন ক্ষেত্রে আপনাদের রিলেশনের জায়গাটা অত্যন্ত প্রভাবিত হবে, আর্থিক ক্ষেত্র প্রভাবিত হবে, পিতার জায়গা প্রভাবিত হবে, আপনার ভাগ্য ক্ষেত্র, আপনার কেরিয়ারের জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে, এবং আপনার জীবনে এর প্রভাবটা অত্যন্ত বেশি থাকবে। কারণ রাহু পঞ্চমে উপস্থিত হয়ে দৃষ্টি রাখছে নবম, একাদশ এবং আপনার রাশিতে অর্থাৎ প্রথম ঘরে দৃষ্টি থাকবে। আর রাহুর এই পঞ্চম ঘরে কানেকশান অবশ্যই প্রভাবশালী, সেটা বিভিন্ন ক্ষেত্রে হবে। তো সবার প্রথমত হচ্ছে যারা অনেক দিন ধরে রিলেশনের ক্ষেত্রে সমস্যায় রয়েছেন, তাদের রিলেশনের জায়গাটা কিন্তু খারাপ হতে পারে, এক কথায় বললে ছাড়াছাড়ি হতে পারে, সম্পর্ক বদলে যেতে পারে। এমনকি রাহু যেহেতু রয়েছে, ছল চাতুরি এই ব্যাপারগুলো কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। কেউ কেউ আপনার সাথে প্রতারণাও করতে পারে। তো সে জায়গাটাকে আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আপনি নতুন কোনো সম্পর্কে যদি আসেন, সেখানেও বলবো সতর্ক থাকতে, না হলে আপনাকে ইউজ করা হতে পারে বা আপনি ঠকে যেতে পারেন। তো এই ব্যাপারটা কিন্তু থাকবে, তাই আপনাদেরকে বলবো ধ্যান রাখতে। যারা অলরেডি রিলেশনশিপে আছেন, সব কিছু ঠিকঠাক, তাদেরও বলবো ধ্যান রাখুন। তো যাই হোক, যারা সন্তান প্ল্যানিং করছেন, যারা সন্তানের জায়গায় রয়েছেন, সন্তানদের পড়াশোনা, তাদের কেরিয়ার, এই সমস্ত ব্যাপারে আপনারা বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করবেন। সন্তানের কেরিয়ারের জন্য বিদেশ যাওয়া, সন্তানের পড়াশোনার জন্য দূরে কোথাও যাওয়া, এইগুলো বাধ্যতামূলক হয়ে উঠতে পারে।
কারো কারোর সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো ক্ষেত্রে সমস্যা ফেস করতেও হতে পারে, এটারও সম্ভাবনা থাকবে, তাই ধ্যান রাখবেন। কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যেমন খুব রাহুকে সবসময় যে খুব খারাপ এবং সবসময় খুব ভালো ধরা হবে এমনটা কিন্তু নয়। তাই কিছু ক্ষেত্রে রাহু যেমন ভালো রেজাল্ট দিতে পারে, তেমন কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভিটিও দিতে পারে। তো নেগেটিভটা তো সবটাই শুনলেন, এবার পজিটিভ হবে কি এর উল্টোটাও হতে পারে। অ্যাটাচমেন্ট বাড়িয়ে দিতে পারে, যেটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অনেকটা ভালো দিক বলা যাবে, কিন্তু অত্যাধিক বিষয়টা যাতে না হয় সেটাকে খেয়াল রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা, আপনার চালাক চতুরতা অবশ্যই সবাইকে ছাপিয়ে উঠবে এবং সেখানে আপনি অবশ্যই উন্নতি লক্ষ্য করতে চলেছেন বা লক্ষ্য করতে পারবেন। যেনারা ব্যবসা বহুদিন ধরে করছেন বা করার প্ল্যান রেখেছেন কিন্তু ব্যবসাতে তেমন কোনো উন্নতি পরিবর্তন আসেনি, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। ইনভেস্টে মনোযোগ আপনাদের কিন্তু বাড়বে, ইন্টারেস্ট সেদিকে আপনার ভীষণভাবে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু অবশ্যই অনেকের ক্ষেত্রে সুফল এনে দেবে। এছাড়া যারা অনলাইনের কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল লাইনের কোনো যুক্ত রয়েছেন, তাদের কিন্তু প্রবল উন্নতি যোগ আসতে পারে। তাদের কেরিয়ারে উন্নতি আসবে বা তাদের কাজকর্মের ক্ষেত্রে খুব ভালো ইনকামের জায়গা তৈরি হতে পারে, ভালোভাবে প্রশস্ত হবে সব কিছু। তো সে জায়গায় আপনারা অবশ্যই ধ্যান রাখতে পারেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যেটা অনলাইন কোনো রকম কাজ করছেন সেখানে কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, সেখানে ঠকে যাওয়ার ব্যাপারটাও কিন্তু অনেক বেশি থাকে, তো সেই জায়গাটাকে ধ্যান রাখতে হবে। আর যারা পড়াশোনার লাইনে রয়েছেন অবশ্যই দিনকাল অনেকটাই ভালো থাকবে, কম্পিটিশন অনেক থাকবে পড়াশোনার জায়গায়, তার জন্য প্রস্তুতি নিয়ে রাখুন, সেখানে উন্নতি আসবে। কেতু রয়েছে আপনার একাদশ ঘরে, কিন্তু সব কিছু থেকে একটা ডিট্যাচমেন্ট দিতে পারে, মানে সব কিছু থেকেই আপনাকে যেন একটা না থাক হয়েছে আর হবে না, দরকার নেই, এই ব্যাপারটা কিন্তু কেতুর মধ্যে বেশি থাকে। তো সেই জায়গাটা কিন্তু রাহুর থাকবে না, তো যার কারণে কিন্তু এখানে আপনার মনের যে ইচ্ছাগুলো রয়েছে সেগুলো কিন্তু আরও বেশি জাগ্রত হবে। অনেক দিনের পুরনো কোনো ইচ্ছা আপনার এই মুহূর্তে মানে এই সময়কালের মধ্যে পূরণ করার ইচ্ছা জাগতে পারে বা সেগুলো আবারও পুনরায় আপনাকে নাড়া দিতে পারে। তো এই রকম বিশেষ কিছু সময় থাকবে, তার মধ্যে বেশ কিছু ইচ্ছা পূরণও আপনারা করতে চলেছেন বা করতে পারবেন, কারণ রাহুর মধ্যে সেই কোয়ালিটিটা আছে যে কি যেটা আমার চাই চাই, তো সেই ব্যাপারটা কিন্তু ঘটবে। এর পরবর্তী ঠিক নবম ঘর অর্থাৎ ভাগ্যের ঘরে কিন্তু রাহুর প্রভাব থাকবে। শুরুতেই বলবো, যদি জন্মছকে রাহু সাপোর্টিভ না হয় তাহলে ভাগ্যের জায়গাটা কিন্তু অনেক বেশি সমস্যা দিতে পারে।
তবে ভাগ্যের ক্ষেত্রে যে সবসময় একবারে খুব খারাপ দেবে এমনটা নয়, কারো কারো ক্ষেত্রে ভাগ্যের জায়গায় অনেকটা উন্নতিও দিতে পারে। ধার্মিক ব্যাপারে আপনাকে অগ্রগতি দিতে পারে। ধার্মিক লাইনে যারা রয়েছেন, যারা ধর্মের পথে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল ভালো থাকবে। সেখানে আপনাদের মনোবল বাড়াবে, সেখানে কিন্তু আপনাকে উন্নতি দেবে, সেখানে কিন্তু আপনার বেশ সময়কাল ভালো কাটতে পারে। তবে পিতার সাথে আপনার সম্বন্ধ খারাপ করবে মাঝে মধ্যে। পিতার সাথে মতভেদ, মত পার্থক্য, যারা সিনিয়র রয়েছেন, বস রয়েছেন, তাদের সাথে আপনার সম্পর্কের জায়গাটা মাঝে মধ্যে খারাপ করে দিতে পারে, খেয়াল রাখবেন। ধার্মিক যাত্রার ক্ষেত্রে মাঝে মধ্যে বাধা আসতে পারে, সেই সব সমস্যাও ফেস করতে হতে পারে কারো কারো ক্ষেত্রে, তাই সেখানেও আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কি সামাজিক ক্ষেত্রে রাজনৈতিক জায়গায় সেখানে আপনাদের কিছুটা গুরুত্ব বাড়তে চলেছে। হয়তো অনেকেই চাইবে না রাজনীতির মধ্যে যেতে, কিন্তু পরিস্থিতির চাপে বা কোনোভাবে কিন্তু সেখানে জড়িয়ে পড়তে পারেন, বা সেই দিকে আপনাদের যাওয়াটা কিন্তু হতে পারে, অনেকের ক্ষেত্রে থাকবে। বা অনেকে যারা রয়েছেন, যারা কেরিয়ার করছেন, রাজনীতির জায়গায় যেতে চাইছেন, অবশ্যই সেখানে বলবো তাদের জন্য সময়কাল অনেক ভালোও থাকবে। আর সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনার ভালো সুনাম থাকবে, আপনি অবশ্যই সেখানে মনোযোগ বাড়াতে পারেন, সেখানে দিনকাল ভালো কাটবে। তবে আপনার রাশিতে রাহুর দৃষ্টি থাকবে, নবম দৃষ্টি, যেটা কিন্তু আপনার মধ্যে অত্যাধিক চঞ্চলতা দেবে। তো বুদ্ধিমত্তা, তীক্ষ্ণ বুদ্ধি, পরিস্থিতি ওটা কিন্তু থাকবে, তবে কোনো জায়গায় স্থিরতা নিয়ে আসা আপনার জন্য একটু চাপের পরিবেশ তৈরি করবে। তো সেই জায়গাটায় আপনি আপনার নিজেকে সংযত রাখবেন। স্বাস্থ্য আপাতত ঠিকঠাক থাকবে, তবুও বলবো স্বাস্থ্য ধ্যান রাখুন। মাঝে মধ্যে অত্যাধিক চিন্তা, স্ট্রেস আপনার হেলথ ইস্যু দিতে পারে, মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, এইগুলো কিন্তু আসতে পারে। তাই এগুলোকে আপনাকে বিশেষভাবে কম করতে হবে, গুরুত্ব দিতে হবে। কোনো বিষয় নিয়ে অত্যাধিক চিন্তা করা বাদ দিতে হবে। আর অবশ্যই বলবো আপনার চারপাশের লোকজনদেরকে নজরে রাখতে, আইনি জটিলতায় কোনোভাবে জড়াবেন না। আইনি সমস্যাগুলোকে একটু ঠান্ডা মাথায় সামনে চলা মানে সামলে নিয়ে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হয়। যাদের কোর্ট কাছারি মামলা মোকদ্দমা চলছে সেই ব্যাপারটা বললাম, তাই এটা কিন্তু আপনাকে ধ্যান রাখতেই হবে। খেলাধুলা, কম্পিটিশান আপনার জন্য অবশ্যই সময়কাল ভালো থাকবে। আপনারা খুব ভালো বড় বড় কম মানে জায়গায় কম্পিটিশানেও অংশগ্রহণ করতে চলেছেন বা করতে পারবেন, সেখানেও কিন্তু আপনার বিজয় লাভের সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। তো সেক্ষেত্রে দিনকাল ভালো রয়েছে, আপনারা ভালো থাকবেন।
তো আর পরিবর্তনগুলো থাকবে যদি আপনি খুবই নেগেটিভিটির প্রভাব ফেস করেন, যদি রাহুর প্রভাবটা আপনার জন্মছকে তেমন একটা ভালো নেই, তাহলে বলবো কিছু উপাচার ফলো করতে। প্রথমত হচ্ছে মহাদেবের নাম জপ করুন, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টিতে অবশ্যই আপনার রাহুদেবের অনেক নেগেটিভ প্রভাব কম হবে। আর দেবী দুর্গার আরাধনা করবেন, গরিব এবং দুরস্থ লোকেদের কিছু সহায়তা করবেন, পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, তাহলে কিন্তু রাহুর পজিটিভ প্রভাব আপনার জীবনে বেশি করে থাকবে, নেগেটিভিটিটা অনেকটা কমবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।